বিএসসি ইন হেলথ টেকনোলজি বর্তমানে স্বাস্থ্য সেক্টরের ঠিক যতগুলো সাব ডিভিশন আছে তার ভিতরে অন্যতম। তোমরা জানো স্বাস্থ্য সেক্টরের সব থেকে উপরের ধাপ যদি আমরা বিবেচনা করি সেটা হচ্ছে মেডিকেল প্রফেশন, এরপরেই কিন্তু নার্সিং, এই যে হেলথ টেকনোলজি, এগুলো কিন্তু সমানভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রফেশন এবং সব সময়ই হেলথ সেক্টরের চাকরিগুলোতে কিন্তু অন্য রকমের একটা ডিমান্ড থাকে। বিশেষ করে এই সেক্টরে যারা পড়াশোনা করে তাদের কিন্তু বেকার বসে থাকা লাগে না। তো এবছর অনেকেই মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, হয় নাই, অনেকে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছো, হয় নাই। ঠিক একইভাবে তোমার যদি হেলথ প্রফেশনে থাকার ইচ্ছা থাকে, আরেকটা খুবই নাইস পথ হচ্ছে এই হেলথ টেকনোলজি। হেলথ টেকনোলজিতে নর্মালি ডিপ্লোমা ডিগ্রি করা যায়, আবার বিএসসি ডিগ্রিও কিন্তু করা যায়, যেটার সার্কুলার কিন্তু খুব সম্প্রতি প্রকাশিত হয়েছে। তবে তোমাদের ভিতরে একটা প্রশ্ন আছে যে হেলথ টেকনোলজি বিষয়টা আসলে কি, এখানে চাকরির পরিসর কেমন, ভবিষ্যৎ ক্যারিয়ার কিরকম, এই সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখো, প্রথমেই যেটা বললাম যে হেলথ টেকনোলজিতে কিন্তু ডিপ্লোমার পাশাপাশি বিএসসি করা যায়। বিশেষ করে যারা গত দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশ সালে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছো, তোমরা কিন্তু এই সরাসরি বিএসসিতে আবেদন করার সুযোগ পাবা। পাশাপাশি যারা ইতোমধ্যেই এই যে আইএসটি বলো বা হেলথ টেকনোলজি বলো, এখান থেকে ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন করেছে, তারাও কিন্তু এই বিএসসি ডিগ্রিটা নিতে পারে। বর্তমানে বাংলাদেশে সরকারিভাবে প্রায় দুশো সত্তরটি আসন রয়েছে এই হেলথ টেকনোলজিতে। এখানে একটা সামগ্রিক ভর্তি পরীক্ষা হয় এবং ভর্তি পরীক্ষায় যারা সর্বোচ্চ নাম্বার পাবে তারাই কিন্তু এই দুইশো সত্তরটা আসনে চান্স পাওয়ার সুযোগ পাবে। এখন কথা হচ্ছে প্রশ্ন আসলে কিরকম হয়। প্রশ্নের মানবন্টন আমরা আগেই বলেছিলাম যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং নার্সিং অ্যাডমিশন টেস্ট, এই দুইটা সমন্বয়ে কিন্তু প্রশ্নগুলো হয়। কারণ বিগত বছরগুলোর প্রশ্ন যদি আমরা দেখি খুব বেশি কঠিন করে নাই, আবার একদম সহজও বলা যাবে না। অর্থাৎ তোমার যদি মেডিকেল বা নার্সিং রিলেটেড আমাদের যে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, এইটার উপরে ভালো একটা ধারণা থাকে, পাশাপাশি ইংরেজি থেকে প্রশ্ন থাকে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকে, অর্থাৎ নতুন করে কিন্তু তোমার খুব বেশি কিছু পড়া লাগছে না। তোমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যায় আসলে ঠিক কিভাবে প্রশ্নগুলো আসছে এবং সেই আঙ্গিকে প্রস্তুতি নেওয়া। যদি তুমি এই প্রস্তুতি সম্পন্ন করে বাংলাদেশের যে কোনো সরকারি প্রতিষ্ঠানে এই হেলথ টেকনোলজিতে বিএসসি করতে পারো, তাহলে কিন্তু বলাই যায় যে তোমার ভবিষ্যৎ যথেষ্ট ভালো হবে। এখন আসি যে আসলে চাকরির পরিসরটা কোথায় বা এই যে ডিপার্টমেন্ট, এগুলো আসলে কি নিয়ে কাজ করে। দেখো, হেলথ টেকনোলজি মূলত তিনটা মেজর সাবজেক্ট নিয়ে কাজ করতেছে। একটা হচ্ছে ফিজিওথেরাপি, আরেকটা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন, আরেকটা হচ্ছে আমাদের রেডিওলজি এবং ইমেজিং। প্রথম কথা আসি, সেটা হচ্ছে ফিজিওথেরাপি জিনিসটা কি। ফিজিওথেরাপির ব্যাপারে তোমরা অনেক কিছুই শুনেছো। বিশেষ করে তুমি যখন নিজের পরিচয়টা দিবা যে আমি একজন ফিজিওথেরাপিস্ট, এটা কিন্তু তোমাকে প্রাউড ফিল করাবে। ফিজিওথেরাপিস্টদের নর্মাল কাজ হচ্ছে বিভিন্ন ধরনের ফিজিও বা মাসাজ বা বিভিন্ন ধরনের এক্সারসাইজ করানোর মাধ্যমে বিভিন্ন ধরনের যে তোমার বিভিন্ন ধরনের পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইজড হয়ে গিয়েছে এইরকম পেশেন্টদের, বা দীর্ঘদিন বডির কোনো একটা পার্ট ইমোবিলাইজ করে রাখা, যেটা হচ্ছে আমরা প্লাস্টারিং এর মাধ্যমে করি, অনেক সময় ব্যান্ডেজিং এর মাধ্যমে করি, দীর্ঘক্ষণ এইরকম পজিশনে থাকার কারণে যে সমস্যাটা হয় যে ঠিকভাবে তারা কিন্তু বডি মুভমেন্ট করতে পারে না। তো এই তখনই আসলে এই ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট ডিল করে, তারা অনেক সময় পেইন ম্যানেজমেন্ট নিয়েও কাজ করে। তো এখানে কিন্তু তোমরা ফিজিওথেরাপি নিয়ে যারা পড়াশোনা করবা তারা কিন্তু নিজস্ব চেম্বার করারও একটা সুযোগ পাবা। এরপরে আসতেছে ল্যাবরেটরি মেডিসিন। ল্যাবরেটরি মেডিসিন হচ্ছে নর্মালি তোমরা বিভিন্ন হাসপাতালে গিয়ে যে ইনভেস্টিগেশনগুলো করো বা টেস্টগুলো করো, অর্থাৎ তোমার কি রোগ হয়েছে এইটা বোঝার জন্য কিন্তু আমাদের কিছু কি ল্যাবে কিছু টেস্ট করা লাগে। সেটা হতে পারে তোমার রক্তের পরিমাণ কত, তোমার রক্তে কোন সেলের কাউন্ট কিরকম, বিভিন্ন ধরনের ল্যাবরেটরি টেস্ট আছে তোমরা জানো। তো এই ল্যাবরেটরি মেডিসিন মূলত আমাদের ব্লাড বা বিভিন্ন স্যাম্পলের অ্যানালাইসিস করে আমাদের রিপোর্টগুলো দেয় এবং তার উপরে ভিত্তি করেই কিন্তু চিকিৎসক ফাইনালি ডায়াগনোসিস করতে পারে যে তোমার আসলে কি রোগ হয়েছে। তো যারা বিএসসি করবা তাদের কিন্তু এই সেক্টরে চাকরির একটা বিশাল মার্কেট পড়ে রয়েছে, কারণ বাংলাদেশে যত সরকারি হাসপাতাল রয়েছে, যত প্রাইভেট হাসপাতাল রয়েছে, সব জায়গায় কিন্তু এই ল্যাবরেটরি মেডিসিনের একটা চাহিদা থাকবেই। এটা ছাড়া কখনোই কোনো হাসপাতাল ঠিকভাবে চলতে পারে না। তারপরে আসছে আরেকটা department, radiology and imaging. Radiology and imaging হচ্ছে কোনো ধরনের আমাদের স্যাম্পল নেবে না ওরা, বাট অন্যান্য যে টেস্টগুলো আছে যেমন তোমার এক্স রে, তোমার সিটি স্ক্যান, তোমার এমআরআই, এই কাজগুলো করে হচ্ছে এই আমাদের রেডিওলজি অ্যান্ড ইমেজিং। সো বুঝতেই পারতেছো প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু খুবই ভাইটাল। আর বাংলাদেশে আসলে এই সকল সাবজেক্টে মানে ডিপ্লোমা কমপ্লিট করা স্টুডেন্টের সংখ্যা বেশি, তার জন্য যারা বিএসসি কমপ্লিট থাকে তারা কিন্তু মানে একটা ওয়াইড রেঞ্জে তারা চাকরির একটা সুযোগ পায়। তো এই তিনটা সাবজেক্টের ভিতর যদি আমাদেরকে বলো যে কোন সাবজেক্টটাকে আমরা আগিয়ে রাখবো, সেক্ষেত্রে আমি বলবো এখানে ল্যাবরেটরি মেডিসিন এবং ফিজিওথেরাপি, যেটা এই দুইটা ডিপার্টমেন্টকে তুমি এগিয়ে রাখতে পারো। কারণ ল্যাব মেডিসিনেও প্রচুর কাজের চাকরির অপরচুনিটি আছে, ফিজিওথেরাপিতে তুমি নিজেই চেম্বার করতে পারবা, বিভিন্ন হাসপাতালে ফিজিওথেরাপি ইউনিট থাকে। সো বাংলাদেশে কিন্তু বর্তমানে সরকারিভাবে বেশ কয়েকটা প্রতিষ্ঠানেই আহ, এই ডিগ্রিটা নেওয়া যাচ্ছে। বিশেষ করে আহ, তোমাদের সর্বশেষ আমরা যে সার্কুলারটা দেখিয়েছিলাম, এখানে আমরা এখানে দেখানো হয়েছে একটা বিষয় যে তোমাদের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে গতকাল থেকে এবং আবেদনের সময় শেষ হবে আগামী মাসের তেরো তারিখে। এবং তোমরা এখানে মানবন্টনও বলে দেওয়া হয়েছে যে ইংরেজি থেকে আসবে পনেরো, পদার্থবিজ্ঞান থেকে বিশ, রসায়ন থেকে পঁচিশ, জীববিজ্ঞান থেকে তিরিশ এবং সাধারণ জ্ঞান থেকে দশ।
এবং যারা ডিপ্লোমা অলরেডি কমপ্লিট করেছো এই সকল সাবজেক্টে, তাদের অ্যানাটমি, ফিজিওলজি, কমিউনিটি মেডিসিন তোমাদের সেখান থেকে প্রশ্ন আসবে। তো মোট আসন সংখ্যা যেটা আমরা বলছিলাম দুইশো সত্তরটা বিএসসির আসন রয়েছে, যেখানে ঢাকা আইএসটিতে আসন সংখ্যা একশো পঞ্চাশটি এবং এরপরে রয়েছে রাজশাহীতে, সেখানেও ষাটটি, এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট, এটাও ঢাকাতেই অবস্থিত, এখানে আসন সংখ্যা হচ্ছে ষাটটি। অর্থাৎ প্রায় দুইশো সত্তরটা আসন রয়েছে। কম্পিটিশন ভালোই হয়, তবে তোমার প্রস্তুতি যদি সেরা হয় তুমি কিন্তু সরকারিতে চান্স পেয়ে যাবা। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার যে একটা মন খারাপের একটা জায়গা ছিল যে তুমি হেলথ সেক্টরে থাকতে পারলে না, সেটার কিন্তু একটা সমাধান পেয়ে যাচ্ছ। কারণ হেলথ সেক্টরের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট, সেটা হোক এমবিবিএস হোক নার্সিং হোক ফিজিওথেরাপি হোক ল্যাব মেডিসিন, প্রত্যেকটারই কিন্তু অনেক বেশি ডিমান্ড রয়েছে চাকরির চাকরির বাজারে। সো আমি মনে করি অন্যান্য জায়গায় ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স পড়ার থেকে তোমরা যদি এই সাবজেক্টগুলোতে আসো তোমাদের ভবিষ্যৎ ভালো হবে। এই আইএসটি ম্যাথস বা হেলথ টেকনোলজি রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা আমাদের পেজ ইনবক্স করো। সবার জন্য শুভকামনা রইল।